আসসালামু আলাইকুম এইচএসসি শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আজ HSC ICT এর ষষ্ঠ চ্যাপ্টারের ক্লাস 3 নিয়ে এসেছি। ষষ্ঠ চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে অবশ্যই অবশ্যই এক সেট তোমরা পাবা। গত শর্ট সিলেবাসে এই চ্যাপ্টারটা অবশ্যই বাদ দিয়েছিল। চলো আমরা শুরু করি তৃতীয় অধ্যায়ের আজকে 3 নম্বর ক্লাস, Database Management System. আজ আমরা দেখব Key Field এবং কি কি তথ্য যোগাযোগ প্রযুক্তির আজকের যে ক্লাসটা সেটা হবে কি সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, প্রথমে কি বা কি ফিল্ডটাকে সেটাও দেখে আসি, এরপর আমি তোমাদের উদাহরণ দেবো, আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কি কি ফিল্ড নিয়ে আজকের ক্লাসের পর আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। যে ফিল্ডের ভিত্তিতে কোনো টেবিল বা ফাইলের রেকর্ড শনাক্ত করা হয় তাকে কি বা Key Field বলে। তাহলে কি ফিল্ডটা কি? যে ফিল্ডের ভিত্তিতে কোনো টেবিল বা ফাইলের রেকর্ড শনাক্ত করা হয়। আমি তোমাদের উদাহরণ দিব, তোমরা সামনে গেলে উদাহরণটা দেখতে পাবা, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এখান থেকে একটা বার জাস্ট টেক্সট একটু দেখো। যে ফিল্ডের উপর ভিত্তি করে ডেটাবেস ফিল্ডের তথ্যবলী অথবা রেকর্ড শনাক্তকরণ, অনুসন্ধান, সম্পর্ক স্থাপন ইত্যাদি কাজগুলো করা হয় তাকে Key Field বা কি বলে। Key Field প্রধানত তিন প্রকার, primary key, composite primary key, আর একটা হলো Foreign Key. আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, সামনে চলো। প্রাইমারি কিটা কি আমি তোমাদের অবশ্যই দেখাবো। ডেটা টেবিলের যে ফিল্ডের মানসমূহ দ্বারা একটি রেকর্ডকে অন্য রেকর্ড থেকে সম্পূর্ণ আলাদা করা যায় সেই ফিল্ডকে Primary Key বলে। অর্থাৎ কি এই ফিল্ডের সাথে অন্য কোনো ফিল্ডের মিলবে না। হ্যাঁ, যে টেবিলের ডেটা টেবিলের যে ফিল্ডের মানসমূহ দ্বারা একটি রেকর্ডকে অন্য রেকর্ড থেকে সম্পূর্ণ আলাদা করা যায়। তোমরা অবশ্যই বুঝতেছো না, আমি তোমাদের সামনে উদাহরণ দেবো, তাহলে ক্লিয়ার হবে জিনিসটা। এই যেহেতু ফিল্ডের প্রতিটি ডেটা ভিন্ন হতে হয়, কোনো ডুপ্লিকেট ডেটা, এটা মাথায় রাখবো, কোনো ডুপ্লিকেট ডেটা হতে পারে না। নিচের টেবিলটি লক্ষ্য করো, আমরা যদি নিচে যাই তাহলে এখানে দেখতে পাবা, এইখান থেকে আমি তোমাদের সবকিছু ক্লিয়ার করে দেবো। এই যে টেবিলটা, এই টেবিলটার এখানে এই ফিল্ডে কি ফিল্ড কি, তারপরে রেকর্ড কি, ডেটা কি, টেবিল কি, এই সমস্তগুলো গত ক্লাস আলোচনা করা হয়েছে, যারা দেখো না অবশ্যই দেখে আসো। ফিল্ড হলো যে হেডিং লাইন আমরা যে ঘরগুলো আঁকি সেটাকে একটা ফিল্ড বলে। এই যে একটা ফিল্ড, এই যে একটা ফিল্ড, এই যে একটা ফিল্ড। এখানে এই টেবিলে তিনটে ফিল্ড আছে। এই ফিল্ডের ভিতরে এই কিটার, এই ফিল্ডে একটা কির কলাম, অর্থাৎ এটা একটা কির কলাম। এখানে কি আছে? রোল নম্বর 101, 102, 103। একটু ধৈর্য ধরে বুঝো, সব ক্লিয়ার হবা। নেমের ক্ষেত্রে সাগর, সামিয়া, জান্নাতি। অ্যাড্রেসের ক্ষেত্রে নরসিংদী, নরসিংদী, ঢাকা। এখন খেয়াল করো, একটা ক্লাসে ধরো অনেক স্টুডেন্ট আছে, 50 জন 60 জন স্টুডেন্ট থাকে, একই নাম 2-3 জনের থাকতে পারে এবং একই ঠিকানা কয়েকজনের একই রকম হতে পারে অ্যাড্রেসটা, কিন্তু রোল নম্বরটা কিন্তু অবশ্যই এক্সেপশনাল হতে হবে, অর্থাৎ কি কারোর সাথে কারোর রোল নম্বরটা মিলবে না। এটাই হলো তোমার Primary Key.
Primary কিটা কি? যে ফিল্ডের একটি রেকর্ডের সাথে, অর্থাৎ যে ফিল্ডের একটি ডেটার সাথে অন্য কোনো ডেটার কি হবে না, মিলবে না, অর্থাৎ কি সম্পূর্ণ আলাদা হবে। এখানে 101, 102, 103 খেয়াল করো, এরপর 104, 105, এটা সম্পূর্ণই আলাদা, অর্থাৎ কি একটা ফাইল একটা ডাটার সাথে অন্য ডেটার একটাও কি মিল থাকবে না। এটাই হলো Primary Key. অর্থাৎ এই লাইনটা কিসের? এই লাইনটা আমার Primary Key. এটা এখানে সাগর, সামিয়া, জান্নাতে, যদিও এটা নাম ভিন্ন, কিন্তু এখানে তো সাগর নামে, এই যে এখানে সাগর আছে, এখানেও তো সাগর হইতে পারতো, ঠিক আছে, অর্থাৎ এটা এক হইতে পারতো, হ্যাঁ, আর অ্যাড্রেসটা এক হইতে পারে, ঠিক আছে, অর্থাৎ নেম এবং অ্যাড্রেস এক হইতে পারে, কিন্তু যে ফিল্ডের তথ্যগুলো ডেটাগুলো একটা অন্যটার সাথে ভিন্ন ভিন্ন, অর্থাৎ কি আলাদা আলাদা, সেটা হলো Primary Key. আশা করি প্রাইমারি কিটা বুঝতে পারছো। যদি আমি একটু দেখি এই টেবিলে রুলের যে ফিল্ডটা, এটা Primary Key, কারণ রুল দ্বারা একটি রেকর্ড অন্য রেকর্ড থেকে সম্পূর্ণ আলাদা করা যায়। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার চলো কম্পোজিট প্রাইমারিটাকে, এটা ক্লিয়ার হবা। আমি এই কম্পোজিট Primary Key বোঝানোর আগে তোমাদের একটা জিনিস বুঝিয়ে আসছি, সেটা হলো এই কম্পোজিট Primary Key. ধরো একটা ক্লাসে আমি 1 থেকে 5 ক্লাস অথবা এসএসসি এবং 9, 10 তিন ক্লাস একটা জায়গায় একটা রুমের ভিতরে আমি সবাইকে ডাকছি, সব স্টুডেন্টকে ডাকছি। এখন আমার হেড ম্যাডাম বা প্রিন্সিপাল এসে বলল যে আমাকে যার রুল 101 তাকে একটু ডেকে দাও। এখন আমার এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসি দুই ক্লাসের স্টুডেন্টরাই বসা আছে। এখন 101 অথবা বললো যে আমাকে যার রুল 10 তাকে ডেকে দাও। এখন আমি কিভাবে বুঝবো যে আমাকে এসএসসি অথবা এইচএসসির যার রুল 10 তাকে খুঁজতেছে? হ্যাঁ, এটা বোঝার জন্য শুধু আমাকে রুল দিয়ে কাজ হবে না, কারণ যদি আমি ডাকি যে রুল 10 কার সে আসো, তখন এসএসসিরও যে রুল 10 এবং এইচএসসিরও যে রুল 10 দুজনেই কিন্তু আসবে। তাহলে আমি তাকে কি করতে পারলাম না, শনাক্ত করতে পারলাম না যে প্রিন্সিপাল আমার কাছে কাকে চাচ্ছে। সো এক্ষেত্রে কোনো রেকর্ডকে, কোনো ডাটাকে খুঁজতে হলে দুইটা কি লাগবে, অর্থাৎ এটা হলো কম্পোজিট Primary Key. অর্থাৎ একটা লাগবে কি, একটা লাগবে ক্লাস আর একটা লাগবে রুল। এই দুইটা জিনিস আমার লাগবে। হ্যাঁ, এইটাই হলো কম্পোজিট Primary Key. আমি তোমাদের টেবিল থেকে দেখে আসি, তাহলে ক্লিয়ার হবা। এখানে খেয়াল করো, রুল 1 2 1 2, ক্লাস 1 2 2 1। এখন আমাকে এসে বললো কি যার রুল 2 তাকে ডেকে দাও। এখন রুল 2 তো এখানে ফারিয়ার আছে, আখিরও আছে, তাহলে আমি কাকে ডেকে দেবো? এখন তাহলে আমাকে বুঝতে হবে কি যে এবার বলেন ম্যাডাম আপনি কি ক্লাস 1-এর রুল 2 চাচ্ছেন না ক্লাস 2 রুল 2 চাচ্ছেন? যদি তখন ম্যাডাম কি বলবে যে আমাকে ক্লাস 2-তে যে আছে তার রুল 2 তাকে ডেকে দাও, অর্থাৎ ক্লাস 1 যে আছে যার রুল 2 তাকে ডেকে দাও। এটাই হলো কম্পোজিট Primary Key. অর্থাৎ একটা রেকর্ডের সাহায্যে, একটা ফিল্ডের সাহায্যে যদি কোনো তথ্যকে আইডেন্টিফাই করা না যায়, অন্য কোনো রেকর্ড অর্থাৎ অন্য কোনো ফিল্ডের সাহায্য লাগে, সেটাই হলো কি, সেটাই হলো কম্পোজিট Primary Key. এখানে খেয়াল করি আমরা, এই টেবিলে একটি ফিল্ড দ্বারা একটি রেকর্ডকে অন্য রেকর্ড থেকে আলাদা করা যায় না। খেয়াল করো, আমি যদি বলি যে আবারও বলো যে রুল 2 কে, এখানে কিন্তু যদি রুল 2 একজনের রুল 2, এটা Primary Key, কিন্তু এখানে রুল 2 কে, এই যে রুল 2, ওকে একজন না আর একজন আছে রুল 2, সেক্ষেত্রে কি একটা ফিল্ড দ্বারা আমি কি তথ্যটা আইডেন্টিফাই করতে পারবো না, ঠিক আছে। যে টেবিলে, এই টেবিলে একটি ফিল্ড দ্বারা একটি রেকর্ড বা অন্য রেকর্ড থেকে আলাদা করা যায় না, তবে রুল এবং ক্লাস এই দুটি ফিল্ডের সমন্বয়ে একটি রেকর্ডকে অন্য রেকর্ড থেকে আলাদা করা যায়। অর্থাৎ কি আমাকে যদি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে খুঁজতে হয় তাহলে কি লাগবে, আমার রুল এবং তার ক্লাস এই দুটোই লাগবে, ঠিক আছে। সেক্ষেত্রে একটার একটা কি কম্পোজিট Primary Key বলে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ প্রাইমারি কিটা কি খুবই এক্সেপশনাল, ওইটা একটার সাথে আর একটার কোনো মিল থাকবে না। আর কম্পোজিট প্রাইমারিটা কি একটা ফিল্ডের সাহায্যে আমি যদি কোনো তথ্যকে খুঁজে না পাই সেক্ষেত্রে অন্য একটা ফিল্ডের সাহায্য লাগবে, ঠিক আছে। এই যে অন্য ফিল্ড, এটাই হলো কি কম্পোজিট Primary Key. আশা করি বুঝতে পারছো। আর এবার চলো ফরেন প্রাইমারি কিটা কি, এটা আরো সহজ, এটা সবাই বুঝবা। ফরেন Primary কিটা কি? রিলেশন তৈরি করার ক্ষেত্রে যখন একটা টেবিলের প্রাইমারি কিটা বা যে কোনো কিটাই অন্য টেবিলের যে বসে সেটা হলো কি ফরেন Primary Key. অর্থাৎ রিলেশন ডেটাবেজের ক্ষেত্রে একটি টেবিলের Primary Key, আমি তোমাদের উদাহরণ দেব, অন্য ডেটা টেবিলের সাধারণ কি হিসাবে ব্যবহৃত হয় তাহলে ওই কিকে Foreign Key বলে। খেয়াল করো, এই টেবিলের rule 1 2 3, name address, ID name rule, এই যে রুল এটা কি, এটা হলো এই টেবিলের Primary Key. এই প্রাইমারি কিটাই এই টেবিলের এইখানে এসে অ্যাড হয়েছে, অর্থাৎ কি এইটা আমার এইখানে যে অ্যাড হয়েছে এই ফিল্ডটা, অর্থাৎ আমার এই রুলের যে ফিল্ডটা অর্থাৎ কিটা, এইটাই এই টেবিলের এসে সবার লাস্টে অ্যাড হয়েছে। এটাই হলো কি Foreign Key, এটাই হলো Foreign Key. আশা করি বুঝতে পারছো যে ফরেন কিটা কি। অর্থাৎ কি একটি টেবিলের যখন আমরা ডাটাবেস ম্যানেজমেন্ট রিলেশন তৈরি করব তখন একটা টেবিলের Primary Key অথবা যে কিটাই হোক প্রাইমারি কিটা যখন অন্য টেবিলের সাধারণ কি হিসাবে কাজ করবে সেটা হলো Foreign Key. প্রথম টেবিলের রুল হচ্ছে Primary Key, এর দ্বিতীয় টেবিলের রুল হচ্ছে Foreign Key. আশা করি বুঝতে পারছো। Primary Key ও ফরেন কির ভিতরে পার্থক্য খুব সম্ভাবনা আছে আসার, তোমরা একটু দেখবা। এই ফিল্ডের প্রত্যেকটি ভ্যালু ইউনিক বা অদ্বিতীয়, অর্থাৎ কি একটার সাথে আর একটা কি মিলবে না। আর এটি সর্বদাই প্রাইমারি কিকে রিফার করে, অর্থাৎ কি এই কিটা কারা রিফার করছে, এই অন্য টেবিলের প্রাইমারি কিকে রিফার করছে। এটি নাল নয়, অর্থাৎ কি এটি ফাঁকা থাকবে না, প্রাইমারি কিটা ফাঁকা থাকতে পারবে না। আর এখানে কি ফাঁকা থাকতে পারবে। হ্যাঁ, এটা দরকার নাই। এটা দেখো, ডাটা শনাক্তকরণে ব্যবহৃত হয়, এটা ডাটা শনাক্তকরণে ব্যবহৃত হয়। আর দুটি টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। একটি টেবিলের মধ্যে একটি মাত্র Primary Key থাকে, আর একটি টেবিলের মধ্যে একাধিক কি থাকতে পারে, Foreign Key থাকতে পারে, ঠিক আছে? অর্থাৎ আশা করি তোমরা বুঝতে পারছো যে ফরেন কিটা কি। একটি টেবিলের Primary Key যখন অন্য টেবিলে এসে সাধারণ কি হিসেবে বসে তখন সেটাকে কি বলে, Foreign Key বলে। ওকে, আমরা পরবর্তী ক্লাসে আরো গুরুত্বপূর্ণ টপিকস জানবো, সেটা হলো ডেটা টাইপ, ডেটাবেস মডেল, এই সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? এই সম্পর্কে আমরা।